এই মোবাইলের কারণে পর্নোগ্রাফি বেড়েছে, বেড়েছে বাল্যবিবাহ, অনলাইন জুয়া বেড়েছে, যে কারণে ধ্বংস হচ্ছে যুব সমাজ, নিঃস্ব হচ্ছে অনেক পরিবার। কিন্তু আবার আপনি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বসে এই মোবাইলের কারণেই ফ্রিতে এমবিবিএস ডাক্তার সহ বিভিন্ন বিশেষজ্ঞের পরামর্শ পাচ্ছেন। কিন্তু আপনারা ছেলেমেয়েদের হাতে মোবাইল তুলে দিতে ভয় পান কেন? যে ছেলে মেয়ে এই মোবাইল দিয়ে কি না কি করে বসে। আপনারা মোবাইল হাতে তুলে দিতে ভয় পাবেন না, কিন্তু এই মোবাইল দিয়ে ছেলে মেয়ে কী করছে সেদিকে লক্ষ্য রাখবেন। কারণ এই মোবাইল যখন আপনার ছেলে মেয়ে দাবি করে বসবে, আপনি যখন সেই মোবাইল তাকে না কিনে দিবেন, তখন তারা আত্মহত্যার মতো জঘন্যতম ঘটনা ঘটিয়ে বসবে। আজকে যেমন বগুড়া জেলার ধুনট উপজেলার একজন বিশিষ্ট চাউল ব্যবসায়ী পূর্ব ভরণশাহী গ্রামের আমার মিতা সোহাগ মাস্টারের ছেলে ইব্রাহিম হোসেন শ্রাবণ তার বাবার কাছ থেকে এই মোবাইল না পাওয়ায় অভিমান করে বাড়ি ছেড়ে কোথায় চলে গেছে, সারা দিনেও তাকে কেউ খুঁজে পায় নাই। আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন এই সেই ইব্রাহিম হোসেন শ্রাবণ। আপনাদের সামনে যদি এই ছেলেটি পড়ে থাকে, আপনারা দয়া করে তাকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দেবেন। আমি ক্যাপশনে তার নানার নাম্বার দিয়ে দিচ্ছি, তার নানার সাথে আপনারা কথা বলবেন এবং এই ছেলেটাকে বোঝাবেন যে তোমাকে মোবাইল অবশ্যই কিনে দিবে। আর আমি আপনাদের সবাইকে বলছি, ছেলে মেয়েদেরকে মোবাইল হাতে তুলে দিন, তাতে কোনো সমস্যা নেই। আপনারা প্যারেন্টস সফটওয়্যার নামে একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটা ইনস্টল করে দিবেন। আপনাদের মোবাইল থেকে আপনারা চেক দিবেন আপনার ছেলে মেয়ে মোবাইল দিয়ে কী করছে, সে ভালো কাজে ব্যবহার করছে নাকি খারাপ কাজে ব্যবহার করছে। মোবাইল হাতে তুলে দিতে কোনো সমস্যা নেই, কিন্তু মোবাইলটা কি কাজে ব্যবহার করছে মাঝে মাঝে আপনার ছেলের হাত থেকে, আপনার মেয়ের হাত থেকে মোবাইলটা নেবেন, নিয়ে দেখবেন যে সেই মোবাইলে আপনার ছেলে মেয়ে কী কাজ করে। মোবাইল হাতে তুলে দিতে তো সমস্যা নেই, কিন্তু কি কাজ করছে সেটা পর্যবেক্ষণে রাখা উচিত। এটি করে থাকলে অবশ্যই নেক্সট টাইমে কোনো সমস্যা হবে না বলে আশা রাখি। আর আপনারা সবাই ভিডিওটি শেয়ার দেন, এই ছেলেটাকে খুঁজে পেতে সবাই সহযোগিতা করুন।